Welcome back to my channel. আমি আজকে যে রেমেডি তৈরি করছি সেটা হচ্ছে শীতের ফেসিয়াল। শীতকালে ত্বককে উজ্জ্বল টান টান রাখতে যে রেমেডি, এটা সবসময় আপনি ঘরে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু ইউজ করতে পারেন। এর জন্য আপনার বাইরে যেতে হবে না, বা আপনি চটজলদি কিন্তু এই রেমেডিটি ইউজ করে আপনি ত্বকটাকে টান টান এবং উজ্জ্বল ফর্সা তৈরি করতে পারেন। তা আমি এখানে এই রেমেডি তৈরি করার জন্য তিনটি উপকরণ ইউজ করব। প্রথমে নিলাম গ্লিসারিন। আর এই গ্লিসারিনটা করে আপনার বয়সের বয়সের ছাপ কমিয়ে দেয়, ত্বক টান টান রাখে, র্যাশ, তারপরে কালচে ভাব, মেছাতের দাগ ইত্যাদি দূর করে। আর এবার দিচ্ছি আপনার গোলাপ জল। আর এই গোলাপ জল যদি আপনার না থাকে তাহলে আপনি সাধারণ জল কিন্তু দিতে পারেন। তা গোলাপ জল আপনি দিলে গোলাপ জল আর গ্লিসারিনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আরেকটা উপকরণ আপনাকে দিতে হবে। এই তিনটে উপকরণ দিয়ে আপনি ত্বকে ভালো করে এই রেমেডিটা ইউজ করবেন। দেখবেন আপনার শুষ্ক উস্কো ত্বক কী সুন্দর একদম উজ্জ্বল ফর্সা গ্লো হয়ে উঠবে। আর এটা আপনি সপ্তাহে দুদিন বা তিন দিন ইউজ করতে পারেন বা রেগুলার আপনি ইউজ করতে পারেন। তবে তার আগে আপনাকে যেটা করতে হবে যে ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এটা ইউজ করার আগে একটু নারকেল তেল কিংবা বডি অয়েল তেল একটু মুখে ম্যাসাজ করে নিতে হবে। তো দর্শক বন্ধু, এরপরে আমি যে উপকরণটি দিলাম সেটা হচ্ছে লেবুর রস। তিন চার ফোঁটা লেবুর রস আমি কিন্তু দিয়ে নিচ্ছি। দিয়ে এবারে তিনটে উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই লেবুর রসটাও কিন্তু ত্বকের কালচে ভাব, দাগ স্পট এগুলোকে দূর করে ত্বকটা সুন্দর উজ্জ্বল ফর্সা এবং টান টান ধরে রাখতে এই লেবুর রস কিন্তু খুবই উপকারী। আর এটা ত্বকের ভেতরে কিন্তু প্রবেশ করে আর ত্বকটা ভেতর থেকে কিন্তু গ্লো নিয়ে তৈরি। তো দেখুন এই এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার প্রথমে যেটা আপনি করবেন, আপনি ত্বকের উপরে আপনার মুখে নারকেল তেল কিংবা অলিভ অয়েল তেল যে কোনো একটি তেল আপনি নেবেন, দুই এক ফোঁটা নেবেন, বেশি নেওয়ার দরকার নেই। দুই এক ফোঁটা নিয়ে সেটাকে ভালো করে মুখে ম্যাসাজ করে নেবেন, হালকা করে নেবেন। কারণ আমার তেলটা কিন্তু বেশি হয়ে গেছে। যাই হোক, আপনারা কিন্তু তেলটা হালকা করে ভালো করে মুখটা ম্যাসাজ করে নেবেন, দু চোখ দুটো বাদ দিয়ে। তারপরে দু মিনিট পরে এটা ভালো করে রুমাল দিয়ে, ভিজে রুমাল দিয়ে মুছে নেবেন। তারপরে কিন্তু এই রেমেডিটা ইউজ করবেন। আর এটা আপনার খাওয়ার পরে ইউজ করলে ভালো হয়। খাওয়ার পরে শোয়ার সময় এই রেমেডিটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। সারা রাত কিন্তু আপনার মুখে থাকবে। আর সকালবেলা উঠে দেখবেন আপনার ত্বক কী সুন্দর গ্লো করছে, মুখের টান টান একটা ভাব। আর শীতের যে শুষ্ক, আমরা যে শীতের সময় ত্বকটা কুঁচকে যায় সেটা আর থাকবে না। আর গ্লো হয়ে যায় সেগুলো কিন্তু আর থাকবে না। তো দর্শক বন্ধু, এইভাবে কিন্তু আপনি এই রেমেডিটা ইউজ করে দেখতে পারেন। এটি কিন্তু খুব সুন্দর একটি রেমেডি, আর এটা ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আপনি করতে পারেন, আর দেখবেন আপনার এতে খুবই উপকারে আসবে। তো দর্শক বন্ধু, এটা কিন্তু এই শীতের সময় আপনি একবার বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারেন। আর যদি গরমের সময় হয় তাহলে কিন্তু এটা আপনার ফ্রিজে রাখতে হবে, তা নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এইভাবে কিন্তু ভালো করে আলতোভাবে কিন্তু এটাকে রাখিয়ে আপনাকে সারা রাত রেখে দিতে হবে। তারপরে সকালবেলা মুখটা শুধু হালকা জলে ধুয়ে ফেলবেন, আর দেখবেন আপনার ত্বক কত সুন্দর ফর্সা টান টান উজ্জ্বল হয়েছে। তা আমার ভিডিও আজ এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।